সেই আগের অফারটা আছে কিনা?
হ্যাঁ, সে আগের অফারটাই, দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে স্পেশাল লেদারের স্পেশাল অফার।
ভিডিওটা দেখবেন আজকে স্পেশাল অফার।
আর এখানে কিছু দেখা যাচ্ছে কোয়ালিটি ফুল প্রেসিডেন্ট দেখা যাচ্ছে নাকি?
ওকে, এখান থেকে হ্যাঁ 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 প্রেসিডেন্ট, ম্যাক্স, আপনার হচ্ছে জর্ডান, এডিডাস, নাইকি।
ওকে, ভালো ভালো আইটেম মানে ছেলেদের।
আজকে ছেলে এবং মেয়েদের কিছু চায়না চায়না ব্যাগ নিয়ে আসছি নতুন, একবার খুব আপডেট কালেকশন।
ও মানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও।
আর travel ব্যাগের পর্বটা আমরা একবার সবার লাস্টের দিক দিয়ে দেখাই দিব। যারা জিম ব্যাগ টাইপের নিতে চাইতেছেন, নতুন কিছু কালেকশন নিতে চাইতেছেন, এগুলো আমাদের শেষের দিক দিয়ে দেখাই দিব।
ওকে, মানে সকল পারপাসে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম, নিশ্চয়ই নতুন নতুন কালেকশন আসছে আবার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নতুন কালেকশন আসলেই তো আমাদের আপনাকে খোঁজ করা।
ওকে, তো আজকে কোন আইটেম মানে ছেলেদের?
আজকে ছেলে এবং মেয়েদের কিছু চায়না চায়না ব্যাগ নিয়ে আসছি নতুন, একবার খুব আপডেট কালেকশন।
ও মানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও।
হ্যাঁ, খুব ভাইরাল কালেকশন এগুলা।
মেয়েদের আবার কোনগুলো? আমি তো এখানে কোনো মেয়েদের কিছু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে।
আচ্ছা আচ্ছা
এই যে মেয়েদের এই যে এখানে কিছু আসে, অসংখ্য কয়েকটা ব্যাগ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলা স্কুল কলেজ ইউনিভার্সিটি
কিন্তু আজকে মূল আকর্ষণ হচ্ছে ছেলেদের, ছেলেদের।
ছেলেদের, মানে আজকে পর্বটাই হলো ছেলেদের আকর্ষণীয়।
হ্যাঁ, আজকে ছেলেদের পর্ব, টুকিটাকি আমার আপুদের জন্য কিছু একটা রাখছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকের।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিছু দেখা যাচ্ছে কোয়ালিটি ফুল প্রেসিডেন্ট দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 প্রেসিডেন্ট, ম্যাক্স, আপনার হচ্ছে জর্ডান, এডিডাস, নাইকি, খুব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আজকে আপনারা পেয়ে যাবেন আপনার এই ভিডিওতে।
ওকে, ভালো ভালো কোয়ালিটি যারা ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন এই সাইটগুলো নিতে পারেন।
জি
আবার যাদের একটু বাজেট কম এগুলো একটু দেখতে পারেন।
জি জি।
আচ্ছা, এগুলো হলো ছেলেদের উদ্দেশ্যে, মানে এগুলো হলো সকল পারপাসে ইউজ করতে পারে, স্কুল কলেজ ইউনিভার্সিটি।
আবার আমাদের ভাইদের কিছু জিম ব্যাগ, আবার কিছু travel করার জন্য কিছু ব্যাগ রাখছি, তো ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন। আর travel ব্যাগের পর্বটা আমরা একবার সবার লাস্টের দিক দিয়ে দেখাই দিব। যারা জিম ব্যাগ টাইপের নিতে চাইতেছেন, নতুন কিছু কালেকশন নিতে চাইতেছেন, এগুলো আমাদের শেষের দিক দিয়ে দেখাই দিব।
ওকে, মানে সকল পারপাসেই আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
এই যে এইখানে কিছু ছিল।
আপনারা school college university travel office laptop সকল পারপাসে ইউজ করতে পারবেন এই ব্যাগগুলো। আর এই পাশে আছে কিছু জিম, জিম travel সকল পারপাসে ইউজ করতে পারবেন এখানে।
জি
হ্যাঁ, এগুলো আমরা লাস্টে টাচ দিব, যাদের প্রয়োজন এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো ভাই আজকে কোনো আর সেই আগের অফারটা আছে কিনা?
হ্যাঁ, সে আগের অফারটাই, দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে স্পেশাল লেদারের স্পেশাল অফার।
হ্যাঁ, স্পেশাল অফার।
ওকে, এখান থেকে যে কোনো, মানে শুধু এই ব্যাগ না, আবার ডিসকাউন্টও আছে।
আর আজকে কিন্তু প্রোডাক্ট থেকে কিন্তু ডিসকাউন্ট হবে, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
শুধু ব্যাগ না, যে কোনো আদার্স যে আইটেমগুলো আছে, মানে এই সব থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর সেক্ষেত্রে কি আবার প্রাইস বেশি ধরা হবে কিনা?
না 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 ভাই, আপনারা আবার অন্য কোথাও যাচাই করে দেখবেন। আমরা যে রিজনেবল প্রাইসে দিই অন্য অন্য শোরুমে এগুলো থেকে নিতে হলে আপনার আরো অনেক বেশি লাগবে।
ওকে, আচ্ছা, রিজনেবল প্রাইস বা কম প্রাইস কারণটা কি?
ইনশাল্লাহ সবসময় স্পেশাল লেদার আপনাদেরকে, কারণ হচ্ছে যে আমাদের নিজস্ব দোকান, আমাদের দোকানে কোনো এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় না, নিজস্ব দোকান, নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই শোরুমটা হলো নিজস্ব, ভাইয়ের নিজস্ব শোরুম।
হ্যাঁ জি
হ্যাঁ, কোনো ভাড়া দিতে হয় না, এক্সট্রা কোনো চার্জ নেই, সেই জন্যই কিন্তু প্রোডাক্টের দিকে প্রাইসটা কিন্তু কম দেওয়া পসিবল হচ্ছে।
জি।
ওকে, আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট এখন প্রাইজে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, তিরানব্বই নাম্বার দোকান, স্পেশাল লেদার অ্যান্ড কালেকশন।
ওকে, তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি,
আর এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাট প্রোডাক্টের থেকে একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ওকে, কোন সাইড দিয়ে শুরু করবো আমরা? স্পেশাল গুলো দিয়ে শুরু করি নাকি?
আজকে শুরু করবো ছেলেদের এই যে এইখান থেকে
ওকে, স্পেশাল কালেকশন গুলো কিন্তু, হ্যাঁ।
স্পেশাল কালেকশন। জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাহিরের জর্ডান, জর্ডান এটা China original product.
আচ্ছা, এটা কোন দেশে? জর্ডান লেখা নাকি? জর্ডানের। okay, Original.
জি, এই যে দেখেন চেম্বার হচ্ছে আপনার এই যে এইখানে একটা, এখানে সামনে একটা, টোটাল এটা চেম্বার হচ্ছে তিনটা, সাইডে পানি রাখার অপশন পাবেন।
ওকে, তো আমরা চেম্বার গুলো একটু দেখাই। হ্যাঁ, তিনটা চেম্বার, মানে সিম্পল যারা চাচ্ছেন, একদম লাইট ওয়েট, যারা লাইট ওয়েট চাচ্ছেন, হ্যাঁ,
ভাই এটা সর্বোচ্চ ওয়েটটা কতটুকু হবে জানেন? সর্বোচ্চ আপনার মনে করেন যে একশো থেকে, হ্যাঁ একশো গ্রাম, একশো থেকে দুশো গ্রাম, একশো থেকে দুশো গ্রাম।
কয়েক গ্রাম হবে, মানে পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, সর্বোচ্চ একশো গ্রাম। আচ্ছা আচ্ছা,
ভাই একটা ব্যাগ এত হালকা, এটা কিন্তু অসম্ভব একটা বিষয়।
এগুলো নিয়ে কিন্তু ট্রাভেলের কিন্তু আপনারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন, হ্যাঁ, কারণ ওয়েট কম, ব্যাগের ওয়েট কম, কিন্তু জিনিসপত্র রাখতে, আর ওয়াশেবল নাকি?
জি, আর ব্যাগটা কিন্তু একবার ফুল স্মুথ, ওয়াশেবল, মানে এগুলো আপনার মনে করেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, জর্ডানের কি একটাই না আর আছে?
না, জর্ডানের একটাই, এখানে আরো একটা আছে, তো আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা প্রাইস একটু জানি।
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা যান, আজকে আপনার একটা কথাতে আমি আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসই ছিল।
ওকে, মানে একুশশো পঞ্চাশ।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার জর্ডানের এত সুন্দর একটা ব্যাগ নিতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি এডিটাস।
এটা হচ্ছে আপনার এডিডাস ফেব্রিক্সের এডিডাস। হ্যাঁ, এটা কিন্তু আরেকটু হালকা, এটা কিন্তু জর্ডানের থেকে এটা কিন্তু আরো হালকা।
এই যে দেখেন, সিম্পলের ভিতরে যারা চাচ্ছে, আরো হালকা, এটা একদম লাইট ওয়েট।
হ্যাঁ, এটা সর্বোচ্চ আপনি একশো থেকে একশো গ্রাম হবে সর্বোচ্চ। ফেব্রিক্সটা দেখেন ভাই, এই যে এখানে হচ্ছে আপনার চেম্বার, এই যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যেটা চেনটা আপনার কাভার করে দেওয়া আছে।
আচ্ছা, এই যে ফ্যাব্রিক্স দেখেন, ওকে, ওয়াটার রেজিস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড না ওয়াটারপ্রুফ ভাই, ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট, হ্যাঁ পানি ঢুকবেই না এগুলাতে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবেই না। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আর
ওয়াটার রেজিস্ট্যান্টকে ওয়াটার রেজিস্ট্যান্টই বলবো ভাইয়া। প্রোডাক্টটা দেখেন ভিতরে, ফেব্রিক্সটা দেখেন।
এই যে দেখেন ল্যাপটপ সকল কিছুই এখানে আপনার
জি, ল্যাপটপ, তারপর এখানে হচ্ছে মেইন চেম্বার, এখানে আরেকটা আছে।
আরেকটা চেম্বার আছে পিছনে।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, একদম যারা সিম্পল চাচ্ছেন, কোয়ালিটি ফুল ব্র্যান্ডেড প্রোডাক্ট, তারা এগুলো নিতে পারেন। এডিটাসের প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আর কত? আঠারোশো পঞ্চাশ টাকা। অন্যান্য শোরুমে এগুলো প্রাইস কিরকম হবে?
অন্যান্য শোরুমে এগুলো তো চব্বিশশো, ছাব্বিশশো, হ্যাঁ দুই হাজারের উপরে যেতে হবে।
মানে দুই হাজার উপরে যাইতে হবে নাকি? বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, যে যেভাবে পারে ওইভাবে সেল করে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার নাইকি।
আচ্ছা, তারপর আরেকটা কিন্তু অস্থির কালার, হ্যাঁ, একটু অ্যাশ টাইপের colour, navy blue.
জি, navy blue, white, ash, তিনটা কালার কম্বিনেশন, কন্ট্রাস্ট একটা কালার।
ওকে, পিছনে একটা চেম্বার দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, পিছনে একটা চেম্বার আছে এটা।
হিডেন একটা চেম্বার আছে।
হ্যাঁ, আর এটার চেম্বার হচ্ছে যে সামনে একটা চেম্বার, এই একটা, দুইটা, তিনটা।
ওকে ওকে, এই যে দেখেন, এটা ওয়াটারপ্রুফ দেখা যাচ্ছে, একদম
এই যে দেখেন, আপনার কি মনে হয় ভাই যে যতটুকু আপনি এটা কাভার করে দেওয়া আছে পানি ঢুকবে?
পানি ঢুকবেই না। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, পিছনে একটা, চারটা একটা চেম্বার।
অসম্ভব। তিনটা, পিছনে একটা, চারটা।
ওকে, এটা প্রাইস কত?
হ্যান্ডেলটা দেখছেন কতটা প্রিমিয়াম।
ওকে, কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু ছুটবে না, এই যে ট্যাগ পার দেওয়া আছে, বার ট্যাগ দেওয়া আছে।
এটা রাখা যাবে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে
উনিশশো টাকার মধ্যে এত সুন্দর একটা আপনার নাইকি ব্যাগ পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন জাস্ট।
ওকে, তারপর আমরা দেখি
এই যে এটা হচ্ছে আরেকটা জর্ডানের, যারা লেদার টাইপের খুঁজতেছেন।
ভাই, এটা তো টোয়েন্টি ফোর কে গোল্ড, ওয়েট কি?
হ্যাঁ হ্যাঁ, এটার ওয়েটই প্রায় মনে করেন আপনি একশো গ্রাম আছে।
<laughs> একশো গ্রাম তো হবেই। এই যে দেখেন একদম গোল্ড যারা চাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে গোল্ড।
এই দেখেন, এই যে এটা চেম্বারটা দেখাই দিই, একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার।
আচ্ছা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ, একদম পিছলা জাতীয়।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার। এই যে দেখেন, এটা আপনার জর্ডানের অরিজিনাল প্যাকেট করে দেওয়া আছে। এটা হচ্ছে চায়না অরিজিনাল প্রোডাক্ট। এই যে ভিতরে আপনার মানে একবার জাস্ট প্যাকেটটা দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ, ওকে, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
দেখেন আমরা একটু পিছনে দেখাই, পিছনে কিছু আছে একদম সিম্পলের ভিতরে।
না পিছনে কোনো চেম্বার নাই এটার। এই যে দেখেন, এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র আঠারোশো টাকা।
ওকে, প্রাইস কত? আঠারোশো টাকা। আসলে এইগুলোর ভিতরে এখন কিছু রাখা নেই, এই কারণে অতটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না।
আঠারোশো।
কিছু রাখবেন তখন আরো সুন্দর দেখা যাবে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে স্পেসটা দেখছেন, ভালো স্পেস আছে।
যখন একটু কিছু রাখবেন, হ্যাঁ, ভালো স্পেস কিন্তু। এটা মেন চেম্বার একটাই, আর ছোটখাটো একটা চেম্বার, মানে সিম্পল যারা চাচ্ছেন, বেশি ঝামেলা।
জি, মেইন চেম্বার একটা আর একটা ছোট একটা চেম্বার আছে এখানে। এবার যাব সেই বাংলাদেশের সবচেয়ে ভাইরাল আর সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
বাংলাদেশি প্রোডাক্টে নাকি?
হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার প্রেসিডেন্ট ম্যাক্স,
ওকে, প্রেসিডেন্ট, দেখেন প্রেসিডেন্ট আর ম্যাক্স ব্র্যান্ডের আছে, হ্যাঁ,
প্রেসিডেন্ট ম্যাক্স ব্র্যান্ড, তারপর হচ্ছে আপনার আর্টিক হান্টার, তারপর হচ্ছে গোল্ডেন ওয়েল, তারপর হচ্ছে আপনার শালং, ইয়া লিজেন্ড। আমাদের কাছে অসংখ্য ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, যার যে ব্র্যান্ড লাগবে।
মানে বাংলাদেশের যে প্রোডাক্টগুলো। আচ্ছা, এটা হলো প্রেসিডেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে সে প্রেসিডেন্ট।
দেখেন একটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম ছোট না, একদম বড় না।
অনেক হেভি ভাই, অনেক হেভি হবে।
জিপার কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি।
জিপারটা হচ্ছে আপনার দেখেন দশ নাম্বার জিপার দেওয়া আছে, এটা সবচেয়ে বড় জিপার যেটা।
ওকে, এখানে দেখেন আলা এক্সট্রা কিন্তু লক দেওয়ার সিস্টেম জিপারে।
হ্যাঁ, এখানে একটা লক দেওয়ার সিস্টেম আছে। এই যে দুইটা আপনার এখানে একটা লক করতে পারবেন।
দেখেন আলাদা লক, ওই ট্রলি ব্যাগের মতো।
এই যে দুই সাইডে দুইটা আপনার পকেট দেওয়া আছে, ছোট পকেট চেন চেম্বার, সামনে একটা পকেট, এই উপরে একটা পকেট, চারটা।
আচ্ছা, একটা, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। হ্যাঁ, ওকে, ল্যাপটপ সুন্দরভাবে
এখানে আপনার ল্যাপটপ অপশন আছে। ভাই এটা আপনার ইয়াটা দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির।
দেখেন। ল্যাপটপ কিন্তু কোনো পানি টানি খেলেও কিছু হবে না, এত প্রোটেক্টর
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে পুরো ফুল বডিটা আপনার যে প্রেসিডেন্ট, এটা ওদের পুরো ব্র্যান্ডিং করা আছে পুরো ফুল ব্যাগের মধ্যে।
ব্র্যান্ডিং করা।
এই যে দেখেন পানি রাখার যে অপশনটা, এখানের মধ্যে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে একবার ফুল।
হুম হুম। ওকে, আসলে অরিজিনাল প্রোডাক্ট দেখলেই বোঝা যায়, হ্যাঁ, যখন হাতে নেবেন তখনই বুঝতে পারবেন।
এই যে দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরির একটা ব্যাগ।
এই যে ল্যাপটপ এখানে রাখতে পারবেন।
এই যে দেখেন ভিতরে যে ল্যাপটপের দেখছেন, অরিজিনাল বাই অরিজিনালি, যারা অরিজিনাল চিনে তারা প্রোডাক্ট হাতে।
এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কথা বাড়াবো না, কারণ হিউজ কালেকশন এখন পড়ে রয়েছে, একটার ভিতরে পিছনে সময় দিলে অনেক সময় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা ব্ল্যাক কালার হবে?
না এটার ব্ল্যাক কালার হবে, চাইলে আমি এটার ব্ল্যাক কালারটা দিতে পারবো।
আচ্ছা, অর্ডার কনফার্ম করলে দেওয়া যাবে নাকি?
জি জি, অর্ডার এটার প্রাইস পড়বে অনলি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কিরকম? সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট, অরিজিনাল প্রেসিডেন্ট ব্যাগ,
আর এই অরিজিনাল প্রেসিডেন্ট আপনার অন্য অন্য শোরুমে, প্রেসিডেন্টের শোরুমের থেকে নিতে গেলে আপনার মনে করেন অনলি টাকা সর্বনিম্ন তিন হাজার টাকা লাগবে, সর্বনিম্ন তিন হাজার টাকা লাগবে, বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পরের বিষয়।
মানে বত্রিশশো পঁয়ত্রিশশো এরকম করে নিতে হবে। তিন হাজার। আচ্ছা, তারপর কি ম্যাক্স?
তারপরে যাবো আপনারা ম্যাক্স।
আচ্ছা, ম্যাক্স,
ম্যাক্সের হচ্ছে যে এটার এই সাইজ মিডিয়াম সাইজটা, এই যে দেখেন ম্যাক্সেরও কিন্তু আপনার একই অবস্থা, এটা কিন্তু আপনি কিন্তু অরিজিনাল পুরো অরিজিনাল চেন দেওয়া।
এটা মিডিয়াম সাইজ, বড় না ছোট না, ব্র্যান্ডিং করা
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে আপনার মনে করেন যে ম্যাক্স তিনটা চারটা পাঁচটা, এটা চেম্বার একটা বেশি।
ম্যাক্স লাগা। আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার
আর এটার পিছনে একটা ছোট একটা চেম্বার দেখা যাইতেছে। হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ এই যে এটা ছোট চেম্বার, একবারে হিডেন।
আছে। এই যে একদম একদম হিডেন, যারা হিডেন চেম্বার চাচ্ছেন এগুলো ভালো কিন্তু পকেট একদম এ পর্যন্ত হিডেন।
এই যে দেখেন, এই যে যে একবার নিচ পর্যন্ত ফিতার পিছনে।
এটার কিন্তু এই ফিতার পিছনে দেখাই যায় না।
ওকে,
আপনি হয়তোবা যে হিডেন কোনো কিছু রাখতে চাইলে এটার ভিতরে রাখতে পারবেন।
এই তো টাকা পয়সা এগুলো আপনারা চাইলে এগুলো ক্যারি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে দেখেন এখানে হচ্ছে আপনার হুম এটার প্রাইস পড়বে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
জিপারও কিন্তু মোটা কোয়ালিটি। ওকে, প্রাইস কত এটা? তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা ম্যাক্স।
প্রেসিডেন্টের প্রাইস একটু বেশি নাকি?
প্রেসিডেন্টের প্রাইস একটু বেশি।
আচ্ছা, তারপর আমরা দেখি প্রেসিডেন্ট, এটা কি অরিজিনালটা?
হ্যাঁ, এটা অরিজিনালটা। এটা হচ্ছে একটু বড় সাইজের, যারা একটু প্রেসিডেন্ট একটু বড় সাইজের একটু travel করার জন্য চাইতেছেন তারা এই ব্যাগটা দেখতে পারেন।
travel. হুম হুম আচ্ছা, এটা চেম্বার কয়টা?
এই যে দেখেন, এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার নাকি?
জি, চারটা চেম্বার। এটা পিছনে কোনো, হ্যাঁ জি,
ওকে, যে এখানে foaming system, air passing system আছে। আচ্ছা দেখেন, আর এখানে কিন্তু লক সিস্টেম আছে, হ্যাঁ, দুইটাও কিন্তু লক করতে পারেন।
এই যে এখানেও কিন্তু লক সিস্টেম দেওয়া আছে। হুম, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র সাতাইশশো টাকা।
ওকে, প্রাইস কত এটার? সাতাইশশো টাকা।
প্রেসিডেন্ট দোনোটার প্রাইস প্রাইস সেম, দুইটাই সাতাইশশো, একটু বড়।
ওকে, সাতাইশশো টাকা। এটা একটু ছোট, এটা একটু বড়। ওকে, তারপর আমরা দেখি এটা কি অরিজিনাল আর্কটিক হান্টার?
এবার যাবো হচ্ছে আমরা আর্টিক হান্টারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল আর্টিক হান্টার।
ওকে
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এখানে একটা ধরার হ্যান্ডেল আছে, আপনারা যেটা এটা হাতেও ক্যারি করতে পারবেন।
ওকে হুম হুম
এই যে দেখাই, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। ভাই জিপারটা দেখেন, আপনি বুঝতেছেন না যে এটা কি জিপার নাকি ফেব্রিক্স।
ওকে, কোয়ালিটিফুল জিপার কিন্তু, হ্যাঁ
এই যে দেখেন,
দেখি আমরা
এই যে দেখেন, এটা আর্টিক হান্টার যে অরিজিনাল, এটা আপনার ভিতরে ওনারা একবার লোগো করে দিছে, একবার ব্র্যান্ডিং করে দিছে।
লোগো দেওয়া, ব্র্যান্ডিং করা। আচ্ছা, পকেট সিস্টেম আছে ছোটখাটো, এখানে ড্রেসও সুন্দর করে বাস করে নিতে পারবেন।
এখানে একটা স্পেসটা দেখেন, এই যে দুই সাইডে দুটো পকেট সিস্টেম, এখানে কেবল টাইপের কিছু দেওয়া আছে। এই যে power bank, phone tone আপনারা এভারেজ ইউজ করতে পারবেন।
USB port বা এগুলো আছে,
আর এটার ভিতরে কিন্তু স্পেস আছে, সামনে একটা পকেট আছে, হ্যাঁ ছোট একটা পকেট আছে, তারপর এইখানে আরেকটা পকেট আছে।
এখানে ছোট একটা পকেট সিস্টেম,
এই যে দেখেন কতটা, হ্যাঁ এই যে রাউন্ড সিস্টেম, এটা হচ্ছে এই এল এল সিস্টেম একটা পকেট দেওয়া আছে।
সাইড দিয়ে আরেকটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু এটার ভিতরে আরো একটা চেম্বার, এই যে দেখেন জিপার সিস্টেম একটা চেম্বার আছে।
ওকে, এখানেও কিন্তু চেম্বার, সুন্দর চেম্বার, জিপার সিস্টেম আছে। ওকে, ছোটখাটো অনেক অপশন আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
তারপরে পিছনে এটা আপনার ল্যাপটপ ল্যাপটপ চেম্বার আছে, আমি দেখাই দিই ভাই জিনিসটা। এই যে এখানে হচ্ছে ল্যাপটপ চেম্বার, এই যে দেখেন এই একটা, এই একটা, হ্যাঁ।
দেখেন কতটা প্রোটেকশনে থাকবে
তারপর হচ্ছে যে যারা এই যে এটা হাতে ক্যারি করবেন তারা তখন, হ্যাঁ তারা তখন কি করবেন, যে এটা এখানে ভিতর করে রাখার অপশন আছে, যাতে জিনিসটা সুন্দর দেখা যায়, স্ট্যান্ডার্ড দেখা যায়।
অফিসিয়াল ভাবে। ওকে, ভিতরে রাখতে পারবেন, মানে বেলগুলো ভিতরে রাখলে তাহলে আর বেলগুলো দেখা যাবে না, তখন আপনারা অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ না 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 না, হ্যাঁ অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন।
এই যে এভাবে ইউজ করতে পারবেন।
হুম, তাও আমি একটা বেল ভিতরে ঢুকাই দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা, লং হয়ে যাবে ভিডিও, লং হয়ে যাবে, কারণ ইউজ কালেকশন এখন
এই যে জাস্ট, এই যে শেষ,
এত লং করলে ভিডিও সমস্যা হয়ে যায়।
এই যে দেখেন, এই যে আপনারা এটা এইভাবে ঢুকায় আপনারা এটা ইউজ করতে পারবেন অফিসিয়ালি।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা প্রাইস কত আর্টিকেলটার?
এই যে দেখেন, এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। অরিজিনাল প্রোডাক্টগুলো প্রাইস এরকমই হয়।
হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, প্রাইসটা একটু বেশি থাকবে, হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি।
এবার যাবো একটু কম প্রাইসের মধ্যে, যারা একটু চায়না টাইপের ব্যাগ চাইতেছেন সফটের মধ্যে, এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ এটা কিন্তু আপনার মনে করো ওয়াটার রেজিস্ট্যান্ট, এটা ওয়াটার, হ্যাঁ ডুববে, পড়ে যাবে, ডুববে না।
দেখেন অনেকটা পিছলা জাতীয় কাপড়, ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে পানি পড়ে যাবে, কচু পাতার পানির মতো, হ্যাঁ কচু পাতার মতো।
হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা মডেল, এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা বলে দিই এখন, এর যারা চয়েস হবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা বিস্তারিত দেখাই দিব।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে,
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি সিম্পল।
ওকে, তারপর এটার ভিতরেই আরেকটা স্টাইলিশ,
এটার মধ্যে আরেকটা মডেল, এটা একটু হাই কোয়ালিটি, আর একটু হাই কোয়ালিটি, এটা রাখা যাবে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ। এখানে কিন্তু ছোট ছোট সামনের সাইডে পকেট সিস্টেম আছে, এখানে ভাইরাল ব্যাগ, ছোটোর ভিতরে স্ট্যান্ডার্ড, হ্যাঁ travel সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ব্যাগ ভাইয়া। হ্যাঁ জি,
ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই। হ্যাঁ, ওকে, একই প্রাইস দুইটা?
হ্যাঁ, না, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি লিজেন্ড, ওকে,
এবার যাবো আমরা হচ্ছে লিজেন্ড, সে ভাইরাল লিজেন্ড। এই যে দেখেন, খুব প্রিমিয়াম ক্যাটাগরিতে একটা ব্যাগ লিজেন্ড। এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ। এই যে দেখেন জিপারগুলো, এই জিপারটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, আর এগুলো হচ্ছে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট জিপার।
এগুলো
হ্যাঁ, মিক্স করা দুইটাই। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল লিজেন্ড, এটা ব্র্যান্ডিং করা আছে ভিতরে।
ওকে ওকে, কাপড়টা কিন্তু একটু দানা দানা টাইপের, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, দানা দানা টাইপের। আর এটা কিন্তু খুব কোয়ালিটিফুল, এগুলো লং লাস্টিং করবে যারা লং লাস্টিং।
ওকে, আচ্ছা, এটা কি ফোল্ডিং সিস্টেম নাকি আবার?
না, হ্যাঁ, এটা একটা ফোল্ডিং সিস্টেম আছে, এটাই বলতে নিয়েছিলাম।
আচ্ছা, এই যে দেখেন, যাদের জায়গা দরকার প্রচুর, তারা এই ফোল্ডিংটা খুলে নেবে।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফোল্ডিং করলে দিলে আরো বড় হবে। এই যে
খুলে নিলে কিন্তু জায়গা আরো চার চার তিন চার ইঞ্চি মতো বেড়ে যাবে।
তিন ইঞ্চি বেড়ে যাবে।
হ্যাঁ, ওকে, অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছে এগুলো নিতে পারেন, সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা প্রাইস কত?
এটার প্রাইস অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে লিজেন্ডের অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
ওকে
এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, তারপর আমরা দেখি
তারপর যাবো আপনার গোল্ডেন ওয়েল।
গোল্ডেন ওলফ।
হ্যাঁ, গোল্ডেন ওয়েল।
হ্যাঁ, গোল্ডেন ওলফ। এখানে চেম্বার হলো একটা, সবগুলো খোলা দরকার নেই, এত খুলতে গেলে সময় চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, পিছনে কোনো হিডেন কোনো চেম্বার নাই।
চারটা চেম্বার।
এই যে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা।
ওকে, প্রাইস কত? তেরোশো টাকা।
তেরোশো টাকার মধ্যে এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর আরেকটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাও সেম গোল্ডেন ওয়েলফেয়ার। এটা হচ্ছে আপনার দুইটা দুই মডেলের, যার যেটা লাগবে।
হুম হুম, ডিজাইনটা একটু পার্থক্য, প্রাইস কি একই নাকি?
হ্যাঁ হ্যাঁ, price same, price same,
okay, price একই। স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, কোনটা দরকার আপনারা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপরে যাবো আমরা ব্যাগ স্টাইল একটা ব্র্যান্ডে। ব্যাগ স্টাইল কিন্তু একটা নাম করা ব্র্যান্ড ব্যাগ।
ব্যাগ স্টাইল দেখেন, এই যে জিপার একটু ইয়াটা দেখাই, এই যে রাউন্ড, রাউন্ড শেপের ভিতরে অস্থির কিন্তু,
এই যে এটা হচ্ছে রাউন্ড শেপের বেল, ঠিক আছে। এটা চেম্বার, এখানে কিন্তু একটা লক সিস্টেম দেওয়া আছে। এই যে দেখেন, জিনিসটা কিন্তু ইউনিক। এই এই যে দেখেন, এই যে হ্যাঁ, জিপার গুলো কতটা প্রিমিয়াম আর কতটা মনে করেন হেভি জিপার।
অস্থির লক করার সিস্টেম। আর জিপার গুলো দেখেন কত মোটা, হ্যাঁ, রানার গুলো কোয়ালিটিফুল জিপার।
আর জিপারটা হচ্ছে সবচেয়ে বড় জিপার, দশ নাম্বার জিপার যেটা দেওয়া আছে।
ওকে, বড় জিপার কিন্তু, এগুলো কিন্তু আরো মজবুত কিন্তু, ভালো স্পেস।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু স্পেস ভালো আছে, travel করতে পারবেন আপনার এটা নিয়ে।
ওকে,
আর এটার প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এটা একটু কাঁধে নেন তো, আমরা একটু দেখাই।
এই যে জি, এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা নাকি? তেরোশো টাকা।
আমি এটা একটু কাঁধে নিয়ে দেখাই।
এটা কিন্তু খুবই স্টাইলিশ কিন্তু একটা ব্যাগ, আপনারা যখন কাঁধে নেবেন খুবই স্টাইলিশ লাগবে, হ্যাঁ, অস্থির কিন্তু।
এই যে
ওকে,
ভাই, লুকের দিক দিয়ে ব্যাগ স্টাইল সেরা।
স্টাইলিশ। কত প্রাইস?
এই যে তেরোশো টাকা, অনলি মাত্র তেরোশো টাকা।
তেরো তেরোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি।
এবার যাবো আমরা লেডিস মানে মেয়েদের কিছু ব্যাগের দিকে।
ওকে, আমরা মোটামুটি ছেলেদের দেখাই ফেলাইছি, এখন আপুদের জন্য।
ওগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এবার যখন মেয়েদের ব্যাগের দিকে, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। জিঙ্কেজি আছে, ল্যাটেনশিপ আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন চায়না কোয়ালিটি, চায়না ব্র্যান্ডের ব্যাগ আছে।
হুম হুম
এগুলো হচ্ছে মেয়েদের। হ্যাঁ, তো আমরা ব্যাগগুলো দেখাই।
ওকে, এগুলো কিন্তু travel, অফিস বা স্কুল, ইউনিভার্সিটি সব কল পারপাসে কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে যারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি বা প্রাইভেট কলেজে যারা ভর্তি হয়েছেন, তাদের ইউজ পরিমাণ বই থাকে, তারা একটু বড় কোয়ালিটির একটা ব্যাগ চেতেছেন।
আচ্ছা, চেম্বার তো অনেক দেখা যাচ্ছে, একটা দুইটা,
হ্যাঁ, হালকার মধ্যে বড় কোয়ালিটির যারা ব্যাগ চেতেছেন তারা এই যে এই ব্যাগটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে একটা ছোট পকেট দেওয়া আছে।
সম্পূর্ণ চাইনিজ না?
হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ।
এই যে দেখেন, এগুলো কিন্তু বাংলাদেশে হয় না, চাইনিজ প্রোডাক্ট।
এই যে দেখ ভাই, প্রোডাক্টটার স্মুথনেসটা আপনি আমি দেখাই, এটা প্রোডাক্টটা হাতে পেলে বুঝতে পারবেন এটা একবারে সফট।
Okay,
এটা ভিতরে ফেব্রিক দেওয়া তো, এই যে দেখেন ভিতরটা, ব্যাক সাইডটা দেখেন আপনারা, জিনিসটা কতটা কোয়ালিটিফুল, আপনারা প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন। অথেন্টিক অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো।
air passing ওকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চেম্বার।
জি, তিনটা পাঁচটা, পাঁচটা চেম্বার, একবার সফট চেম্বার।
হ্যাঁ অস্থির। প্রাইস কত এটা?
এটা হচ্ছে আপনার অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, তারপরে এটা দেখি
এটা হচ্ছে আপনার জিঙ্কেজি, সে ভাইরাল জিঙ্কেজি।
তিন কেজি।
হ্যাঁ, চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার এটার।
ওকে, চেম্বার কয়টা? একটা,
আর পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে, হ্যাঁ হিডেন চেম্বার আছে।
তিনটা চেম্বার, পিছনে একটা হিডেন আছে। ওকে, প্রাইস কত?
অরিজিনাল জিঙ্কেজি ভাই দেখেন কতটা সফট।
হ্যাঁ হ্যাঁ, এটা জানে সবাই।
জিঙ্কেজি ব্যাগ যারা চিনে তাদের সাথে কথা বলতে হয় না। যাই হোক, হ্যাঁ এটা পড়বে অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক লাভার যারা, আজকে সবই কিন্তু ব্ল্যাক। উনিশশো পঞ্চাশ,
ডিসকাউন্ট প্রাইস আরো পঞ্চাশ টাকা কম, অনলি মাত্র উনিশশো টাকার মধ্যে এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু ব্ল্যাকের উপরে আর কিছু হয় না।
এই যে একটা ব্যাগ, হ্যাঁ এগুলো হচ্ছে যারা যে নতুন কলেজে ভর্তি হইতেছেন আপুদের জন্য এই নতুন কোয়ালিটির ব্যাগ।
হুম, তাদের জন্য।
এই যে এটাও জিঙ্কাজি, ভিতরটা আমি বারবার খুলে দেখাচ্ছি। দেখেন জিনিসটা কিন্তু খুব কোয়ালিটিফুল।
ওকে, একটা একটা দুইটা তিনটা চারটা
একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, পিছনে হিডেন চেম্বার নাই এটার, এ ছোট সাইডে একটা হিডেন চেম্বার আছে, এই যে দেখেন।
আছে একটা, পাঁচটা চেম্বার কিন্তু অস্থির।
হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল জিঙ্কেজি, এগুলো ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, চেনের ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, আচ্ছা, প্রাইস কত এটা?
এটার অনলি প্রাইস, প্রাইস মাত্র অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ল্যাটেনশিপ, ল্যাটেনশিপের সবচেয়ে, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স ভাই, জিনিসটা কোয়ালিটিফুল দেখেন।
তারপর আমরা দেখি, অনেকটা ফ্যাব্রিক্স এর মতোই দেখা যায়। আচ্ছা আচ্ছা, এগুলো সবই ফ্যাব্রিক্স।
হ্যাঁ ফেব্রিক্সের এই যে দেখেন
হ্যাঁ, এগুলো সবই ফ্যাব্রিক্স এর ভিতরে। ওকে,
চেম্বার আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার আছে।
একটা দুইটা পাঁচটা চেম্বার, অস্থির কিন্তু।
এটা এগুলোর ভিতরে কিন্তু ভাই হিউজ পরিমাণ স্পেস।
এগুলো কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ জি জি, এটা প্রাইস অনলি মাত্র উনিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আরো পঞ্চাশ টাকা কম, এটা রাখা যাবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? উনিশশো টাকা। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ। এখন ছোট আপুদের জন্য নাকি?
হ্যাঁ ছোট আপুদের জন্য যারা, হ্যাঁ স্কুল লেভেল, আবার অনেক আপুরা আছে এগুলো কলেজে ইউজ করে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছেন।
এটা স্কুল লেভেল নাকি? স্কুল এবং কলেজ, কলেজও ইউজ করে। আচ্ছা আচ্ছা,
এই যে দুটোটা প্রোডাক্ট কিন্তু সেমই, জাস্ট একটু লুকটা একটু চেঞ্জ, দুইটার হ্যাঁ একটু পার্থক্য আছে।
একটু পার্থক্য, সব একই। এখানে বেজ আছে, বেজ যে কোনো জায়গায় আপনারা অ্যাড করে নিতে পারবেন।
হ্যাঁ
একটা চেম্বার, দুইটা, দুইটা,
একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার আছে এটার মধ্যে, আর পিছনে কোনো হিডেন হিডেন চেম্বার নাই।
আর হিডেন আছে কিছু? হিডেন নাই, ইয়ার পাসিং সিস্টেম।
হুম জি জি,
ওকে, এটাও সেম একই। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
দোনোটাই ল্যাটেনশিপ ব্র্যান্ডের, এগুলো রাখা যাবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে
এই আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন আপনারা।
ওকে
এবার যাব হচ্ছে যে আমার ভাইদের কিছু gym bag, gym bag আছে, travel ব্যাগ আছে।
okay, travel বা জিম সকল পারপাসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এই যে ভালো প্রোডাক্ট আগে দেখাই, এটা হচ্ছে আপনার জিম ব্যাগ।
এটা কিন্তু অলিভ কালারের ভিতরে না? ওকে, travel, travel জিম সব।
যারা জিম করেন বা স্পোর্টসের স্পোর্টসের অনেকজন আছে, অনেক বাইরে আছে স্পোর্টস খেলাধুলাও করে, তো জামা কাপড়ও লাগে কিছু, বিশেষ করে আমার ফুটবল যারা খেলে ফুটবল ভাইরা, ওনাদের জামা কাপড় জুতা মোতা এভারেজ অনেক কিছুই লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুটবল ক্রিকেট বা যা আছে, এটা লং বেল্ট আছে নাকি?
হ্যাঁ একটা লং বেল্ট দেওয়া আছে। আর এগুলো কিন্তু খুব প্রিমিয়াম ক্যাটাগরির। এই যে দেখেন এটা হচ্ছে এটার ব্যাগ, কতটা স্মুথ ভাই, এই যে আমি আপনার দেখেন এত বড় একটা জিম ব্যাগ আমি হাতের মুঠে নিয়ে নিলাম।
ওকে,
এই যে দেখেন,
আচ্ছা, ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা একটু দ্রুত করি।
তো ভিডিও লং হয়ে যাবে, আমি কথা বাড়াবো না। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা, চেম্বার কয়টা? বাইরে একটা
এটা হচ্ছে আপনার একটা, দুইটা, ভিতরে একটা হিডেন চেম্বার আছে, আর সাইডে একটা জুতা রাখার অপশন আছে, আর একটা আছে আপনার, হ্যাঁ জি জি জি, আর এই যে একটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হুম, ভিজা জামা কাপড় আর কি জুতা রাখতে পারবে সাইডে। অস্থির কিন্তু, পিছলা জাতীয় কাপড়, রেক্স ইয়া অনেকটা আর্টিফিশিয়াল লেদার, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, অরিজিনাল চাইনিজ নাকি?
এটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের। জি জি অরিজিনাল চাইনিজ।
এরকম প্যাক থাকবে। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। ওকে, উনিশশো পঞ্চাশ টাকার ভিতরে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওকে, তারপর আমরা দেখি,
অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ট্রাভেল ব্যাগ, এটা পিঠেও নিতে পারবেন, ফোল্ডিং সিস্টেম আছে, চাইলে এটা কাঁধে করে মানে ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন।
মানে এটা পরেও করতে পারবে।
হ্যাঁ, এখানে চেম্বার আছে একটা, দুইটা, আর এই যে এখানে সামনে একটা চেম্বার আছে।
একটা চেম্বার, দুইটা, তিনটা।
জি,
এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম বড় করতে পারবেন, আবার ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন নাকি?
আবার এই এটারও কিন্তু ভাই আপনার যে এই পাশে কিন্তু ভিজা জামা কাপড় রাখার অপশন আছে, এটা কিন্তু আবার লং বেল্টও আছে।
এই যে এই সাইডে লং বেল্টও আছে,
হ্যাঁ, লং বেল্টও আছে। আবার এখানে ভিতরে লাগেজ সিস্টেমের আপনার ভিতরে ইয়া আছে।
জামা কাপড়গুলো যেন বাসে থাকে ওইভাবে রাখতে পারবেন।
হ্যাঁ, আবার এখানে আরেকটা চেনও আছে, দুই পাশে দুইটা চেন চেম্বার আছে।
আচ্ছা, ছোট যে ইয়াগুলো, ওকে। আচ্ছা, পিছনে কিন্তু আপনারা বেল্ট আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন এই যে। হ্যাঁ
ব্যাকপ্যাক, এই যে বেল্ট আছে, ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন। মানে অনেক স্টাইলে আপনারা ইউজ করতে পারবেন। এটা
আর এই ব্যাগটা কিন্তু সবচেয়ে এখন মানে মার্কেটে কিন্তু ইউজ পরিমাণ চলতেছে।
চলতেছে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস রাখা যাবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে হলো ডুল ব্যাগ,
হ্যাঁ, ডোল জিম ব্যাগ, ছোট আমার যে জিম ব্যাগরা, হ্যাঁ অনেক বাইরে আছে জিমে যায়, ছোটখাটো দিয়ে একটা জামা কাপড় জুতা নেয় না হয়, এই যে দেখাই দিলাম।
ডুল জিম ব্যাগ, একদম ছোটোর ভিতরে সিম্পল যারা চাচ্ছেন নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সাইড দিয়ে কি এটা কি ভিজা জামা কাপড়?
এটা হচ্ছে আপনার সাইডে ভিজা জামা কাপড় না, হ্যাঁ এটা হচ্ছে ভিজা জামা কাপড় রাখার একটা হচ্ছে আপনার সাইড পকেট,
না, এই যে আচ্ছা, দেখি আমরা একটু স্পেস কিরকম, ভালো স্পেস, ভিজা জামা কাপড় এটার ভিতরে রাখতে পারবেন।
স্পেস আছে, ভালো স্পেস আছে এটা। হ্যাঁ জি অবশ্যই।
আর মেন চেম্বার এটা সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, ছোটোর ভিতরে।
হ্যাঁ, হুম, এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস কত? এগারোশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট প্রাইস আরো একশো টাকা কম, এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে।
লং বেল্ট তো আছে নাকি?
হ্যাঁ, লং বেল্ট অবশ্যই আছে।
লং বেল্ট আছে। আচ্ছা, এটা থেকে একটু বড় আর ডিজাইনটা হচ্ছে একটু ভিন্ন নাকি?
আর এটা হচ্ছে এটা থেকে একটু বড় সাইজের যারা চাইতেছেন, হ্যাঁ এই যে দেখেন, জি এটা হচ্ছে এডিডাসের আর্টিফিশিয়াল লেদারটা, কোয়ালিটি ভালো আছে, চায়না।
এডিডাস আর্টিফিশিয়াল লেদার। এদিক দিয়ে একটা চেম্বার, এদিক দিয়ে একটা চেম্বার, আর মেন চেম্বার তো আছেই নাকি?
হ্যাঁ এখানে জি,
হাতে ধরা সিস্টেম। ওকে, প্রাইস কত একটু ঘুরিয়ে দেখ।
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র আপনার এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এবার এটা থেকে একটু বড় ডিসকাউন্ট প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
এগারোশো পঞ্চাশ টাকা।
আর এখানে হচ্ছে আপনার আরেকটা ট্রাভেল ব্যাগ আছে, এটা আপনি স্কুল টাইপের ইউজ করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, হুম, এই যে ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন আপনারা।
ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন নাকি? ওকে ওকে, ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন
অস্থির কিন্তু, ওটা ওই যে ওই স্টাইলের মতো সব সকল পারপাসে ইউজ করতে পারবেন।
লং বেল্টও আছে। তা হ্যাঁ, এটা সাইজটা হচ্ছে বাইশ সাইজ।
চেম্বার হলো বাইশ,
এই যে দেখেন এখানে সাইজ দেওয়া আছে বাইশ সাইজ। হ্যাঁ, এই যে সামনে একটা পকেট আছে, দুইটা, তিনটা, চারটা, চারটা দুই সাইডে দুইটা, দুই সাইডে দুইটা ই পকেট।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার। আর সাইড দিয়ে তো পকেট আছেই। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত? অস্থির কিন্তু, চেকের ভিতরে ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চেকের ভিতরে ষোলোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো একটা কালার আছে, আমি জাস্ট খালি কালারটা মেনশন করে দিই।
ওকে, দেখেন এই যে কোয়ালিটি ফুল, এগুলো সবই চাইনিজ না?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার ব্যাগ স্টাইলের।
এই যে দেখেন আরেকটা কালার। ওকে, ব্যাগ স্টাইলের। আচ্ছা, একই প্রাইস না?
আর এই যে হোয়াইট কালার, হ্যাঁ হ্যাঁ প্রাইস সেম। আর এই যে হোয়াইট কালার যেটা দেখাইছিলাম, এটা আরো একটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটারও আরেকটা চেকের ভিতরে আরেকটা কালার।
এই যে এই ইনটেক প্রোডাক্ট, আমি এখনো প্রোডাক্টটা ই করি নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
ওকে, এটা হালকা অ্যাশ টাইপের কালার নাকি?
দেখেন দুইটা দুই কালার, সেটাই ভালো লাগে, একই price, same style, same design.
এই যে দেখেন। জি হ্যাঁ হ্যাঁ same
Okay, কতজন বলছিলেন এটা প্রাইস?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হয়েছে, মানে জিম ব্যাগও আছে, আপনার আপুদেরও ব্যাগ আছে, ছেলেদেরও ব্যাগ আছে, মানে এক ভিডিওতে সকল পারপাসে সকল ভাই বোনদের জন্য সকল ব্যাগগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ডিফারেন্ট হয়েছে আজকে ভিডিওটা।
তো ভিউয়ার্স, আপনাদের এখান থেকে যেটাই ভালো লাগে স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আর এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।